আর আজকের ভিডিওটা, কাকা ভালো আছো? ও অনেকদিন পর দেখা হলো, আসবো নি গেল। হ্যাঁ, আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। বাড়ি থেকে স্টার্ট করতে চাচ্ছিলাম, কিন্তু বাড়িতে একটু ইমোশনালের ব্যাপার হয়েছে। ইমোশনাল কিসের জন্য হয়েছে সেটা বলতেছি। এই যে বন্ধু যাচ্ছে, এসে কই যাচ্ছিস? বাংলা যাচ্ছে। মন মেজাজ একটু খারাপ হচ্ছে, জানতে পারো। বাড়ি থেকে মানে কি গেলে একটু মন মেজাজ খারাপ হয়ে যায়, কিন্তু এটা না, আমারও যাইতে লাগবে। আমার ভোটার কার্ড আসার কথা, ভোটার কার্ডের জন্য আমি অপেক্ষা করতেছি, নাহলে আমিও যাইতাম। 2 সপ্তাহের মধ্যে আমার ভোটার কার্ড চলে আসবে। আর আমরা বর্তমানে আছি নিউ কোচবিহার স্টেশনে। আমার পাশে দেখতে পাচ্ছ নিউ কোচবিহার স্টেশন। আমরা এখন ঠিক নিউ কোচবিহার স্টেশনের সামনে ওয়েট করতেছি। বন্ধুর আরও অনেক পার্টনার আসবে, ওরাও যাবে ব্যাঙ্গালোর। আর টিকিটও ওদের কাছে আছে, আমরা ওয়েট করতেছি স্টেশনের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছ এটা পার্কিং, আর এইদিকে নিউ কোচবিহার স্টেশন। আর ঠিক স্টেশনের সামনে আমরা বসে আছি। আর বন্ধু একটু ইমোশনাল হতেছে। ভাই অত ইমোশনাল হচ্ছে,
টিকিট নাম্বার খুঁজে যাবে।
একটু ইমোশনাল টাইপ হয়ে যাচ্ছে, বুঝছো? দেখি কতক্ষণে আসে ওরা, কেননা এর টিকিট ওদের কাছে আছে, কিন্তু ওদের সাথে এ যাবে, মানে একসাথে যাবে সবাই। ততক্ষণ আসুক ওরা, আমরা ওয়েট করতেছি ওদের জন্য। ট্রেন আসার কথা ছিল কটার দিকে? কটার দিকে নেমে আসার কথা ছিল ট্রেন? ট্রেন আসার কথা ছিল 11টার দিকে, আর এখন আসবে 3:30টার দিকে। কিন্তু এতক্ষণ তো ওয়েট করা সম্ভব না। বন্ধুরও পার্টনার চলে যাচ্ছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো। তাহলে নেমেই বাই যাই তাহলে। হ্যাঁ গেলাম, হ্যাঁ নিমেই, হ্যাঁ ওই ফোন করিস নিমেই। হ্যাঁ গেলাম, হ্যাঁ
যা তুই যা, ভালো ভালো পথ, আমরা যাবো।
ফোন, ওই ফোন করিস,
না রে বলি মুই ব্যাঙ্গালোরে যাম রে ভাই, তোর ভালো দেন না।
স্টার্ট দে। এখনই আমরা স্টেশন থেকে বার হলাম, আর মুখের মধ্যে আমার পান আছে। পানটা তো আমার প্রিয় ভাই, পানটা তো লাগবেই আমাকে। এখন বাড়ির দিকে যাচ্ছি, কিন্তু বাড়িতে যাব না, আপনাদেরকে রাজবাড়িও দর্শন করে নিয়ে যাব। আর এখন আমরা যাচ্ছি রাজবাড়িতে, রাজবাড়িতে ঘুরবো, মিউজিয়াম দেখবো কি কি রাজবাড়িতে আছে। আগেও ওটা আমি দেখছি, ঘুরছি, কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি নিয়ে যাচ্ছি। চলো দেখা হচ্ছে রাজবাড়িতে।
জামাটা কি লাগছে
ওই জায়গায় তো দেখতে পালা মানে ওই জায়গায় অনেক ইমোশনাল ব্যাপার হয়ে গেছে। তারপরে দেন আমরা চলে যাচ্ছি রাজবাড়িতে। আর আপনারাও এই জায়গায় আসতে পারবেন। টিকিট মূল্য প্রাইস মাত্র 25 টাকা যদি আপনি ভারতীয় হয়ে থাকেন। আর যদি আপনি যদি বাইরের কান্ট্রি থেকে হয়ে থাকেন তাহলে আপনার টিকিট মূল্য প্রাইস হবে মাত্র 30 টাকা। আর এখানে কি করে আসবেন, মানে কেমন করে আসবেন, আপনি বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারবেন। কলকাতা থেকে পার ডে ট্রেন থাকে, আর কলকাতা থেকে বাসও আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ধরুন আমার সঙ্গে এখন আছে আমার প্রিয় বন্ধু, একে তো আগের ভিডিও দেখছোই। পাবলিক প্লেস না, কথা বলতে একটু অসুবিধা হতেছে, একটু অ্যাডজাস্ট করে নেবেন, নাহলে আমি ভয়েস অ্যাড করে দেবো। আমার কাজ আমি তো রেগুলার করে যাবো ভাই, লজ্জা পেলে তো হবে না, লজ্জা পেলে থোড়ি হবে, পেটে ভাত ঢুকবে কেমন করে। এই লজ্জার কাহিনী নিয়ে আর একটা কথা মনে পড়লো, আলাদা একটা লজ্জার কাহিনী নিয়ে ভিডিও আসবে আপনাদের সামনে। চলো এখন রাজবাড়ির ভিতরে যাব, দেখা হচ্ছে একটু পরে। আর একটা দুঃখের বিষয় হচ্ছে আজকে শুক্রবার, আর প্রতি শুক্রবার এই রাজবাড়ির ভিতরে যাওয়া অ্যালাউ নেই। আপনাকে মাথায় ধ্যান রাখতে হবে শুক্রবারে যেন না আসো এই রাজবাড়িতে ঘুরতে। আর অন্য দিন এমনি খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। কেন বন্ধ থাকে সেটা আমিও কনফার্ম জানি না। ভিতরে মিউজিয়ামে বানিয়ে রাখছে এখন, আর মিউজিয়ামে জানো কি থাকে। আর সূর্য মামা এত রোদ দিছে আজকে, আমাদের উপরে খেপে গেছে পুরো। একটু গোড়া মালটা একটু কি হয়ে গেল। আর আমি তো এমনি কালামাসান ভাই, কালামাসানে আছি, কতই ফেললাবরি মাখি আর মুখে ফেললাবরি মাখতে মাখতে মুখের ইসে হয়ে গেল, বুঝতে পারছো? মেডিসিন যেমন মাখলে মানে চামড়া উঠে যায়, সেই মতন পরিস্থিতি হয়ে গেছে।
চেষ্টা করলাম
হ্যাঁ, তাও কালু তো কালুই থেকে গেলাম। রাজবাড়িতে এখন আমরা ঘুরতে এসেছি। আর এই জায়গায় আসলে আপনারা কাপিল লোককে ব্যক্তি বেশি দেখতে পাবা, মানে
কাপলদের।
কাপেলদেরকে, সরি কাপেলদেরকে বেশি দেখতে পাবা।
আমরা
हैं? अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, IAS बनो।
সিঙ্গেল ছেলে ভাই, আমাদের কোনো সেটিং টেটিং বলতে কিচ্ছু হয় না,
দুঃখ।
এটা খুবই দুঃখজনক ব্যাপার।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আর তার সাথে আপনাদেরকে রাজবাড়ি একটু সিনেমাটিক দেখাচ্ছি, দেখুন সিনেমাটিক দেখুন আপনারা।
আমরা তাও আসি।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, কেননা আমরা সিঙ্গেল লন্ডা, সিঙ্গেল লন্ডা এই জায়গায় থাকা একটু সমস্যারও হয়। মানে এই জায়গায় কাপের লোকদের মানে কি জোড়া মানে বেশি দেখতে পাওয়া কাপের লোকদের, কেউ এখানে সিঙ্গেল আসে না, সিঙ্গেল কমে আসে।
মন টেকে নাই।
আর আরেকটা জিনিস মাথায় রাখবা, আগেও বলেছি এখনও বলতেছি, শুক্রবারের দিন কেউ আসবে না। শুক্রবারের দিন ভিতরে প্রবেশ নিষেধ রাজবাড়ির, এমনি বাইরে ঘুরতে পারবা। এ ভাই vlog বানাতে যে সবাই দাঁত কেলে তাকিয়ে আছে, কি জান দাঁত কেলে কেন তাকিয়ে আছে সেটা আমি জানি না। আমার কাজ ভাই আমি রেগুলার করবো ভাই, লজ্জা পেলে হবে না।
বালের চিংড়ি 2 মিনিটে পটে ফেলেন বাল।
<laughs> কি কয় 2 মিনিটে কে আসিস?
খুবই দুঃখজনক ব্যাপার ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুবই দুঃখজনক ব্যাপার। সকালবেলা আমরা ব্রেকফাস্টে খালি খিচুড়ি খেয়েছি, এখনো লাঞ্চ করিনি।
নেক্সটে নিয়ে আসবো, নেক্সটে।
দুপুর মনে করো 1টাই বাজে গেল এখন। এখন বাইরের দিকে বেরোচ্ছি আমরা, দেখা যাক কিছু খাওয়া যায় কি না। পয়সাও নাই বেশি করি, পয়সাও নাই বেশি করি, গরিব মানুষ। হে ভাই কি গেছ কোয়া, এত লাল কালো হয়ে গেল যে, এত লাল কালো হয়ে গেল যে।
রোদ বেশি ভাই।
রোদ বেশি ভাই, অ্যাকচুয়ালি কি রোদ্রুটা অনেক বেশি পড়ে গেছে, স্কিন এমনি কালো লোক আরো কালো মাসান হয়ে যাব।
ফিল্টার লাগাও, তোমাদের ফিল্টার লাগে, আমাদের লাগে না।
জোক মারতেছে ভাই মেয়েরা, এমন না যে আমরা নোংরা, মেয়েও পটাতে পারি ভাই, অতটাও খারাপ না আমরা ভাই। এই জায়গায় আসলে মজাটাই আলাদা আলাদা একটা ফিল হবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।